এক নম্বর গিয়ার হালাও ফালাও, দুই নম্বর, তিন নম্বর, আস্তে, চার নম্বর, এক নম্বর, এক নম্বরটা এমনি দুইয়ের থেকে ফুল ক্লাস ধরো, আবার এক নাও, বাস যাও যাও, আস্তে আস্তে যাও যাও, বুঝছো না এক নম্বর গিয়ারটা কোন দিকে?
ফুল ক্লাস।
আস্তে আস্তে ক্লাস ছাড়ো। তোমার নাম কি?
সফুল্লাহ।
সফিউল্লাহ ভাই, বাড়ি কোন জায়গায়?
মহিষাইল।
মহিশাল থেকে সফিউল্লাহ মালাগত। ওই কই, ওই যে ফুর খেলাত করতে করতে। হ্যাঁ সফিউল্লাহ, দুই নম্বর গিয়ে ফালাইতে পারবেন?
হ্যাঁ।
ফালান দেখি, ফালান। কেমনে ফালাইছেন বলেন না, কেমনে গিয়ারটা ফালাইছেন?
হ্যাঁ, অ্যাক্সেলারেটর ভাড়া দিয়া।
কি অ্যাক্সেলেটর ভাড়া দিয়ে? অ্যাক্সেলেটর সাইরা ফুল ক্লাস দইরা আস্তে যান, আস্তে যান, আস্তে যান।
ক্লাস ভাড়া দিয়া।
আরে সফিউল্লাহ ভাই, একটা রিস্কা আইজাম ডলে দেখিতেছেন, আমি একটু ব্রেক করতেছি, আপনি ডলে দেখিতেছেন।
আমি তো ক্লাস ভাড়া দিলামই।
দিছিলেন ক্লাসে ভাড়া দিছিলেন?
হ্যাঁ।
গিয়ার কি আপনার মুখস্থ? কথা কয় না।
মোটামুটি ফুল লইছে না অন্য।
আচ্ছা ক্লাস ব্রেক দাঁড়ান, গিয়ারটি আমার তো মুখস্থ লন। Clutch brake. আর এমনি ব্রেক করলে ফিসে যাতে সামনে এলে ব্রেকটা আস্তে নরম সফট করতে হবে, বুঝেন নাই? হ্যাঁ, এলো নিউট্রাল, আমি দেখাই আপনার, এই যে আপনার বোঝানোর জন্য।
হ্যাঁ।
অন আছে কি তা নিউট্রাল, ঠিক?
নিউট্রাল।
হ্যাঁ, এই যে ধাক্কা দিয়ে এক নম্বর, আমার দিকে ধাক্কা, এই যে ধাক্কা এক নম্বর, দুই, ক্লাস ধরে অ্যাক্সেলেটর সাইডা কিন্তু সোজা তিন, সোজা চার।
হ্যাঁ।
তারপরে আবার অনেক সময় দেওয়া আপনি ব্যাক গিয়ে দিতে যাইয়ে সাইন নাম্বার লাগাইলাম, তো ব্যাক গিয়ারটাও এক নম্বর দিকে ধাক্কার মুখ করুন। এটা হলো আমনের সাইডটা, হলো আমনের ডাইন সাইডে ধাক্কা দিয়েই ব্যাক গিয়ারটা লাগাইবেন।
হ্যাঁ।
ফুল ক্লাস ধরেন, এই যেমন লাখ জিনিস আনছেন ব্যাগে, ব্যাগে দিয়ে আনছে লাখ জিনিস যায়নি, ব্যাগে দিয়ে আনছে যায়নি, অ্যাক্সেলেটর দেন, ক্লাস ছাড়েন, গেছিনি গেছিনি, লাগছিনি লাগছিনি, ক্লাস ব্রেক।
এটা হ্যাঁ লাগছে। হ্যাঁ লাগছে।
তাহলে বুঝছেন নাকি?
হ্যাঁ।
তাহলে এটা ব্যাক গিয়ার সহ পাঁচটা গিয়ার মনে থাকবো।
জি।
নামাজ পড়ছেন?
না।
পড়বেননি?
ওইরাম।